যাকে ভালোবেসেছিলাম তাকে ধরে রাখতেই ভালোবেসেছি, ছেড়ে চলে যাবার জন্য না। হয়তো এখনো শত চেষ্টার বিনিময়ে তাকে ধরে রাখতে চাই। প্রেমটা শুরু হয় 2020 সালে মার্চ মাসে। আমি তখন ঢাকা গাজীপুর সিটি ফুটবল ক্লাবে খেলতাম। ঠিক ওই সময়টাতে করোনা ভাইরাস সারা বাংলাদেশে ছড়িয়ে পড়ে আর সবকিছু বন্ধ হয়ে যায়। আমিও বাড়ি চলে আসি। বাড়িতে এসে সময় যাচ্ছিল না, আর ওই সময়টাতে বন্ধুদের সাথে আড্ডা দিতাম। তখন সবাই প্রেম করত, কিন্তু আমার কোনো প্রেম ছিল না। সবাই এটা নিয়ে মজা করত। একদিন আমিও জেদ করে বলে দিই, ঠিক আছে আমিও প্রেম করব, তোরা আমাকে একটা মেয়ের নাম্বার দে। পরে আমার বন্ধুর পরিচিত একটা মেয়ের নাম্বার দেয়। আমি নাম্বারটা নিয়ে বলি 7 দিনের মধ্যে আমি প্রেম করে দেখাবো তোদের। প্রথম প্রথম কল ধরে নাই। টানা 4 দিন ফোন করার পর এপ্রিল মাসের 9 তারিখে কথা বলা শুরু। তারপর থেকেই প্রেম করা শুরু। 15 এপ্রিল বন্ধুকে বাসায় এনে বলি, দেখ আমিও প্রেম করতে পারি। এইভাবে 2 মাস কেটে যায়। এর মধ্যে তাকে আমি একটা মোবাইল গিফট করি। কিছুদিন যাওয়ার পর তার মা এটা দেখে ফেলে। এরপর তার আম্মু আমার সাথে কথা বলতে চায়। আমি অনেক ভালোভাবে কথা বলি। আমাকে বলে এইভাবে তোমরা ফোনে কথা বলতে পারবে না। তার বাসায় মোটামুটি সবাই এই বিষয়টা জানতো। এরপর কেউ তেমন কিছু বলতো না। ওর আম্মু প্রথম ফোনটা নিয়ে যাওয়ার পর আবার তাকে আমি ডিসেম্বর মাসে 20,000 টাকা দিয়ে একটা ফোন কিনে দিই। সেদিন সাথে তার আম্মুও ছিল। ভালোই যাচ্ছিল কিছুদিন। ওর নানার বাড়ির পাশে একটা মেলা হচ্ছিল, আর সেটা দেখার জন্য দুইজন মিলেই গেলাম। বাসায় আসার পর জানতে পারি তার মা সবকিছু জেনে গেছে, আর এগুলো শুনে তাকে অনেক বকাঝকা করছে। সাথে তার মোবাইলটাও নাকি নিয়ে গেছে। আমার এক ফুফাতো ভাই ছিল, যার সাথে আমি খুব ক্লোজ ছিলাম। আমি যখন তাকে সবকিছু বললাম, সে সবকিছু আবার ঠিকঠাক করে দেয়। সবকিছু আবার সুন্দরভাবে চলতে থাকে। হঠাৎ সে একদিন কথা বলা কমিয়ে দেয়। এ নিয়ে আমি অনেক কান্নাকাটি করি। 2020 সালের রোজার ঈদের দিন বিকেলে ওদের বাড়িতে গেলাম। আমি রাগের মাথায় ফোনটা আছাড় মারি। এসব দেখে ওর মা আমাকে অনেক গালাগালি করে। পরে তাদের বাড়ি থেকে চলে আসলাম। টানা 2 মাস কথা বলা বন্ধ। মাঝে মাঝে ফোন দিত, কথা হতো। হঠাৎ একদিন মোবাইল চেক করে দেখি একটা ফেক অ্যাকাউন্ট, যেটা দিয়ে বিভিন্ন ছেলেদের সাথে কথা বলে। পরে এসব নিয়ে কথা কাটাকাটি হলে সে আমার কাছে মাপ চায়। যাকে ভালোবেসেছি তাকে ছেড়ে যাবার জন্য ভালোবাসিনি, তাই সবকিছু মাপ করে দিলাম। হঠাৎ শুনলাম ওর বাবা নাকি বিদেশ থেকে আসবে, এসেই নাকি ওকে বিয়ে দিয়ে দেবে। এইসব শুনে আমার ফ্যামিলিকে রাজি করাই, কিন্তু কেউ রাজি হলো না। 2 মাস কান্নাকাটি করার পর আমার ফ্যামিলি ওদের সাথে কথা বলে, 2 বছর সময়ও নেয়। তারা সেটাতে রাজিও ছিল, কিন্তু হঠাৎ তার মা আবার পোল্টি নিয়ে নেয়। এসব শুনে জেদ করে মার্চ মাসের 20 তারিখ 2020 সালে দুজন পালিয়ে বিয়ে করে ফেলি। শুরুটা অনেক কষ্টের ছিল, কেউ মানতে চায়নি। পরে আস্তে আস্তে সবাই মেনে নেয়, কিন্তু বিয়ের পর থেকে লাইফে অন্ধকার নেমে এলো। আমার ওয়াইফের মায়ের জন্য সবসময় একটা না একটা লেগেই থাকতো। গত জুলাই মাসে আমার একটা কন্যা সন্তান হয়। মহান রবের প্রতি অনেক শুক্রিয়া। আমার শাশুড়ি আমার মেয়ে হওয়ার পর থেকে হসপিটাল থেকে আমার বউকে বাড়ি নিয়ে যেতে চাইতো, আমার বউয়ের সাথে আমার মেয়েকে নিতে চায়নি। ওরা এক টাকাও দেয়নি এই হসপিটালের কোনো খরচ, তাতে আমার কোনো আপত্তিও নেই। আমার বাসায় আমি কোনো জমানো টাকা রাখতে পারি না, সব টাকা আমার বউ তার বাপের বাড়ি নিয়ে উঠাতো। এমনকি আমাকে বলে ডিভোর্স দিতে, সাথে ওর কাবিনের টাকাও দিয়ে দিতাম। এসব আর সহ্য করতে পারছি না। আত্মহত্যা যদি মহাপাপ না হতো তাহলে সেটাই করতাম। একটা রাতও ঘুমাতে পারি না চারপাশের চিন্তায়। যে ফ্যামিলিতে মেয়ের মায়েরা চালাক হয়, সেই ফ্যামিলিতে কখনো সুখ শান্তি পাওয়া যায় না, যেটা আমি আমার লাইফের জ্বলন্ত প্রমাণ। ভালোবাসাটা যদি দোষের কিছু হয়ে থাকে তাহলে আমি দোষই করেছি। নিজের থেকেও যাকে ভালোবেসে বিয়ে করেছি সেও আজ আমাকে আমার বাচ্চাকে রেখে চলে যেতে চায়। নিষ্ঠুর এই পৃথিবীতে সত্যিকারের ভালোবাসাটা আজ হারিয়ে গেছে কিছু মিথ্যা প্রণয়ে।
ভালোবাসাটা স্বপ্নেরও সুন্দর ছিল, তবে তার শাশুড়ি সেটা হতে দেয়নি। সুন্দর এই আকাশে আকাশটা সুন্দরই ছিল। হঠাৎ কিছু মেঘ জমে গিয়েছে, এখন শুধু বৃষ্টি নামার পালা, যেই বৃষ্টিতে আবার আকাশটা সুন্দর হয়ে যাবে।